দেখছি। এ হচ্ছে সেই সাপ। এর জন্য আমাদেরকে ছুটে আসতে হলো আর হাজারো বার ফোনের সামনা করতে পড়েছে। রিল্যাক্স। দাবা হয়নি, দাবা হয়নি, বিশাল মোটা মাথা। এই এদিকে ঢুকছে।
ঢুকতে পারবে না। বস্তা রেডি করে, হ্যাঁ।
বস্তা রেডি গো। বস্তাটা ভালো বস্তা নিয়ে এসিও।
ভালো বস্তা নিয়ে আসবে। কই বস্তা কই?
ধরা হয়নি, ধরা হয়নি। ওই তো, ওই তো।
না, তোমরা তো ইয়া করিও না, সমস্যা পড়ে যাবে।
বাস। রিল্যাক্স।
লাঠি নিয়ে এসো মানে এখানে বড় মারে ধরবে তো।
Relax. Very nice.
হটা এবার, হটা।
হ্যাঁ?
এ সাফ করতে বলা দিকে। ওই ছাড়, ওটা ধরা যাবে না গো। লাঠি লাগবে এখানে। হ্যাঁ।
চমকাস না।
একটু লাঠি দাবেন গো।
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ? এই মাল হটাবো, এই ভিডিও কর, ভিডিও কর।
এসো, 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 বাইর করো তো। পালাও, পালাও।
ধরো, ধরো, এত কিছু নাই।
সাপটা উদ্ধার করে নি, তোমরা দেখবে, হ্যাঁ?
এই, এগুলো ধরো, এগুলো ধরো। কিছু না, ধরো।
বাই করো, সব বাই করো, গ্যাঞ্জাম করিও না।
ওই তো, ওই তো।
এ, ছোট, ও।
ধরো, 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 ধরো। গেট, গেট এইভাবে যান। এই দাদা, কে আপনার বাড়ির লোক আছে?
এ, সরো, এ, সরো, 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 সাপ ধরলি है वो।
ঢুক, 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 ঢুক। মোবাইলটা, রিজুর মোবাইলটা দেখি।
ঢুক, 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 ঢুক।
এই, টয়লেটে বার করো। লাঠিও দিলে না আমাকে ঠিকঠাক।
আগে বলো যে মাল লাগবে।
তা তোমরা জানো না যে
হ্যাঁ? পেঁয়াজ বার দিয়ে তো।
আমরা কাঠি নিয়ে গেলাম বাইরে থেকে।
ছাড়বো।
হর হর মহাদেব, হর হর শম্ভু।
দূর থেকে ভিডিও, দূর থেকে।
গল্প শেষ।
এই বেরা বেরা বেরা।
এটা আমাদের ইন্ডিয়ান স্পেকটিক্যাল কোবরা, বাংলা কথায় একে খড়ি সাপ বলে, কোথাও দুধিয়া খরিস বা গেহুন। আর বিজ্ঞানে একে নাম দিয়েছে নাজা নাজা। এর ভিতরে নিউরোটক্সিক বিষ পাওয়া যায়, যে বিষ মানুষের শরীরে মানে রক্তে মিশে গেলে মানুষের মানে মৃত্যু অনিবার্য, কিছু করার নেই। তাই সাপ কামড়ালে সবসময় হসপিটালে গিয়ে ট্রিটমেন্ট করাবেন। কি সাপে কামড়ালো, বিষধর কি মানে বিষ নেই, এইসব আপনারা যাচাই করতে যাবেন না। সাপে কামড়ালে সবসময় হসপিটালে গিয়ে ট্রিটমেন্ট করাবেন। আর ওঝা গুনি ঝাড়ফুঁক মানে এসবে কেউ বাঁচাতে পারবে না সাপকে। আমাদের ইন্ডিয়াতে প্রায় 20% সাপ মানে বিষধর, আর 80% সাপের মানে বিষ নেই। সেই বিষ, যে সাপের বিষ নেই সে সাপে যদি কামড়ায় তো কি হবে? আপনি ওঝাগুনির কাছে যাবেন, এবার বেঁচে যাবেন, কারণ তো আপনাকে বিষই লাগেনি সাপটা, আপনি তো এমনই বাঁচবেন। তারপরে যখন আপনাকে বিষধর সাপে কামড়াবে, তখন যখন আপনি যাবেন ওই ওঝাগুনির কাছে, তখন বলবে টাইম অনেক হয়ে গেছে, অনেক টাইমে নিয়ে এসছো, আর কিংবা বলবে যে লগ্ন খারাপ, এরকম অনেক কিছু অজুহাত দেবে। কিন্তু সাপে, বিষধর সাপে, এইসব সাপে যদি কামড়ায় তো ওঝা গুনি ঝাড়ফুঁক কেউ বাঁচাতে পারবে না। আর সাপ ধরতে কোনো মন্ত্র তাবিজ কিছু লাগে না, সাপ ধরা একটা কায়দা, এরকম কপি কেউ করবে না। আর সবাইকে একটা কথা বলবো, সাপ বেরোলে সবসময় রেস্কিউদের ফোন করবেন, যারা রেস্কিউ করে। আর কার্বলিক অ্যাসিড দেওয়াটা একটু কম করবেন, কারণ কার্বলিক অ্যাসিড দিলে হয়তো সাপ একটা দেখতে পেয়েছেন আপনি, কার্বলিক অ্যাসিড দিলে কিন্তু আপনার এলাকায় 100 মিটার অন্তর অন্তর যত সাপ থাকবে সব সাপ কিন্তু খেপে থাকবে।
তাই কার্বলিক অ্যাসিড দেবেন না সাপ, এটাতে সেরকম কিছু হবে না মানুষের। মানে কার্বলিক অ্যাসিডে মানে যদি গায়ে পড়ে যায় সাপে তো সাপটা মরে যাবে, মানে ফোসা ফোসা চাকা চাকা হয়ে যাবে। তো যাই হোক, সাপটা এখন আমরা জঙ্গলে গিয়ে ছেড়ে দেবো, সবকিছু আপনারা দেখতে পাবেন। আর কে ফোন করেছিল আমাকে? যে কই প্রতীক, এসো।
প্রতীক কোনায়।
তা প্রতীককে আমাদের টিম থেকে ধন্যবাদ জানাই, কারণ প্রতীক আমাদের জন্য 2 ঘন্টা ওয়েট করলো এবং ফোনের পর ফোন করেছে সে। যাই হোক, খুব ভালো লাগলো এরকম পানি প্রেমীকে দেখে। তো এই জায়গাটার নাম কি? পাকপাড়া, কুমড়াপাড়া।
কুমড়াপাড়া।
তো সাপটা মানে কি অবস্থা দেখেছিল প্রথমে?
সাপ তো ওখানে ছিল, দাঁড়িয়ে ছিল।
তো ঠিক আছে, বেশি কিছু বলবো না, অনেক দেরি হয়ে গেল, রাত হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
রিলিজ করতে হবে।
তো এখন রিলিজ, আমরা দেখা হচ্ছে রিলিজ স্পটে, দেখা হবে। সবাই ভালো থাকবেন, জয় হিন্দ। তো বন্ধুগণ, আমরা চলে এসেছি এরকম একটা ফাঁকা জায়গায়, চারদিকে একবার দেখা দিতে বলবো, কোথাও কিচ্ছু নেই, গ্রাম নেই, এই জায়গায় ছেড়ে দেবো, সাপটা নিজের পরিবেশে ঠিকভাবে বেঁচে যাবে। তো আপনারা দেখুন, সাপটিকে আর আটকাবো না, এখানে বার হয়ে একবার দেখতে পাবেন।
ডেঞ্জার সাপ, আটকানো ঠিক হবে না। বার হলে বলিস।
বুঝছে?
না বেরাই না, বেরাই না,
বুঝছে?
বেরাচ্ছে না, না বেরাচ্ছে না, ভিতরে মুখায়।
কেন তোলাবো নাকি?
বস্তাটা সরিয়ে নিয়ে এসে। কিছু খেয়ে আসেনি নাকি মজা?
ওরে কার্বলিক অ্যাসিড দিয়েছে তো, তার জন্য এরকম অবস্থা, তা না হলে এই সাপ
ও তো দোষী না গায়ে ফরিস ফরিস লাগে না তো।
ছুটবে।
হরিশ রে বাড়া, হরিশ তো কিন্তু কুয়া তেজ না গায়ে।
হয় না কেন?
জল লাগবে বুঝলি একবার।
হ্যালো, পাঁচপাড়া পার করি রাস্তার ধারে একটা
যেতে পারবে না নাহলে আর।
জল নিয়ে আসিস তো বলে, 1 লিটার 2 লিটার জল নিয়ে আসিস।
জল লাগলে
মালাটিতে
নর্মাল জল আনতে বলো 2 লিটার। মুখে দে, মাথা দে।
এই দেখো জল খাবে, তোমাকে চা আছে জল।
যাও যাও, এখন যাও, এখন যাও।
এবার যাবে ও। আরে কিছু হবে না রে, ও জানতে পেরেছে কি আমার ভালোই করছে। এদিকে দাম নেগুরটা ঢুন্ডা ভাই আর গোটাই।
না না ঠিক আছে, মুখেই দে, মুখেই দে, মুখেই দে।
মেয়ে করে মুখটা হয়ে যাবে।
হুম।
জলও সেই পড়ে না,
তোর ভয় নাই, আমি ধরিয়ে আছি তোমার, যেতে পারবে না।
সেটা কিছু না, বেঁচে যাবে।
আর একটু জল দে। মুখে দাও, মুখে দাও।
বলো
পানিটা মুখে দে।
কি করবি?
যাও দেখিও ভাই,
জল চাইছে, জল চাইছো।
কত আসলো?
ঠান্ডা জল কিনে এলে নাকি?
নর্মাল
মুখে দে, মুখে দে।
ঠান্ডা দিলে হবে।
জল খাওয়ার লেগে মুখ তুলছো।
কাছ থেকে রিজু, এদিক থেকে এসো, এখানে।
ওটা ধুলে দে।
হ্যাঁ, ওটা ধুচ্ছি, ওকে জলটা দিয়ে দে, অন্য জায়গায় দেবো।
খালি রাগা ওকে।
কাছ থেকে দে, কাছ থেকে দে, কাছ থেকে দে।
এখানে রাগাবা না।
না না,
না, ঘায়ল হয়ে গেছে না।
রাগার আগে ভিডিও চ্যানেলে দেখে নিবে। তো এখন অসুস্থ না,
দেখো এবার, এবার জেসিবি দেখো।
ও পালিয়ে যাবে। লাগলা সাপটা।
হ্যাঁ, এবার আর জান চলে যাচ্ছে।
পানি পেলে এখানে পানি
আচ্ছা।
আমাদেরকে কামড়াবে না।
তো বন্ধুগণ, সাপটি অ্যাসিডের মানে প্রভাবে একটু নার্ভাস হয়ে গেছিলো, ঘায়াল হয়ে গেছিলো।
ঘায়ল হয়ে গেছিল।
সাপটিকে জল টল দেওয়া হলো, সাপটি আশা করি মানে ভালো হয়ে যাবে। তো সাপটা এখন এখানে ভিজে মাটি, এখানে পড়ে থাকুক, কারণ ভিজে জায়গায় থাকলে সাপটি অনেকটা মানে রিকভার হয়ে যাবে শরীর। তো এখন আমরা আর কিছু করছি না। আমার সঙ্গে সব বন্ধুরা ছিল, আর বাইরের কিছু দাদারা এসে ওরাও অনেক হেল্প
লোড হবে।
হ্যাঁ, এই দাদারা এখানে আছে।
করলো, ওরা অনেকটা হেল্প করলো,
ও,
হ্যাঁ।
মানে লাইট মাইট জ্বালিয়ে। আরেকটা দাদা ওখানে আছে, সন্তু দা আমার।
ঠিক আছে, কতক্ষণ লাগবে? কি লোড হবে?
তো ঠিক আছে, চলুন দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।